নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। সকালে সমস্ত কাজ টাজ হয়ে গেছে। আর এখানে মুগ কড়াই সিদ্ধ করে নিয়েছি। আজকে জলখাবারে মুগ কড়াই সিদ্ধ খাবো। তারপরে দুপুরের জন্য রান্না বসিয়ে দিলাম। তো এখানে মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগেই, তো সেটাই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামাদানা। তো আজকে গুরু পূর্ণিমা, তো সেই জন্যই বাড়িতে ভাত আর হবে না, আর সেই কারণেই সামাদানার খিচুড়ি করব আজকে। আর মিঠাই দেখো এই মাত্র চান করে এলো। রোজগার কাজ নয়, ও ঠিক ভোলে না। তুলসী গাছে জল দিল আর গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, ওই জন্য নমস্কারও করে নিল। আর দেখো কি কাণ্ড, জুতোটাকে খোলেনি কাদা বলে না, আমি তো খেয়াল করিনি যে ও জুতো খোলেনি, তো জুতো শুদ্ধই ওখানে চলে গেছে ঠাকুরের কাছে। তো বললাম আর কোনো দিন জুতো পরে যাবে না, বললো ঠিক আছে। আর বাচ্চা তো, এই যে জলটা দেখেছো, জলটা মারাচ্ছে, কি ভালো লাগছে। আমরাও ছোটোবেলায় এরকম করতাম, কিন্তু খালি পায়ে যখন ঠাকুরের কাছে যাবে তখন আর গেল না, আর সেই জলটা ঠিকই মারিয়েছে। চান করে এসে এখন ওপরে উঠছে, ওকে জামা প্যান্ট পরিয়ে দেবো, তারপরে ওকে খাওয়াবো, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। আর ওখানে সামাদানাটাও আমার রান্না হচ্ছে। তো আজকে বিশেষ কিছু করিনি, আজকে সামাদানাটা একটু খিচুড়ি করছি আর তার সাথে আলু ভাজা করব। তো আজকে যাওয়ার কথা ছিল গুরু বাবার বাড়ি, তো গুরু পূর্ণিমা, তো গুরু বাবার বাড়ি যাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু হঠাৎ করে আমার শরীরটা খারাপ হয়ে গেল। আর আকাশের যা ওয়েদার, সারা দিন জল হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তো বৃষ্টি থামবার কোনো নামগন্ধই নেই, এত পরিমাণে বৃষ্টি পড়ে যাচ্ছে। আর তার ওপর আমার শরীরটা হঠাৎ করে খারাপ করে গেছে, সেই কারণেই যেতে পারলাম না। তাহলে ইচ্ছা ছিল যে গুরু বাবার বাড়ি যাব, আর অনেকটা দূরেই তো, যেতে এক ঘন্টা পনেরো মিনিট লাগে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার দাদা ভাই এখন বসে পড়েছে। নারকোলটা অনেক দিন ধরেই পড়েছিল, তো বললাম যে দেখো নারকোলটা ভালো আছে নাকি খারাপ হয়ে গেছে। তো সেই নারকোলটাকেই ভেঙে এখন খুলে দিচ্ছে। জলটা খারাপ হয়ে গিয়েছিল, তো নারকোলটা খুবই ভালো আছে। আর মিঠাই কোথা জানো? এই যে মিঠাই। তো সারা দিন ভালো ছিল, দুপুরের পর থেকে এই যে এত পরিমাণে জ্বর এসে গেছে, কী আর বলবো। আগে স্বাগত জ্বর হয়েছিল, ওর তিন দিন জ্বর হয়েছিল, তো ওর জ্বরটা যাই ভালো হয়ে গেল। এবার মিঠাইয়ের জ্বর, ওই যে জ্বর অনেকটাই আছে, ওষুধ দেওয়া হয়েছে, মাথায় জলপট্টি দিয়ে দিয়েছি। নাহলে মিঠাই এরকম শান্ত থাকে, যদিও শান্ত কিন্তু এইভাবে তো শুয়ে থাকে না। আমি যেখানে থাকি ও ঠিক সেখানেই থাকে।
তো জ্বর গায়ে মনটা খারাপও লাগছে, বাচ্চাদের জ্বর জ্বালা হলে না আমাদের কষ্ট হয়। তো বন্ধুরা, মিঠাই ওখানে শুয়ে আছে আর আমি বেলাবেলি করেই রান্না সারবার চেষ্টা করছি। এখানে মটর কড়াই সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর সকাল থেকে সেইভাবে কিছু রান্নাবান্না তো হয়েই ওঠেনি, তো তাই ভাবলাম যে লুচি করব, তার সাথে ঘুগনি করব। আর মিঠাই কিন্তু ঘুমাচ্ছে এখন। আর তোমাদের দাদাভাই রোজগার মতো নিয়ে চলে এসেছে ছানা। দেখি মিঠাইকে একবার ডাকবো, জ্বর মুখে তো কিছু খেতে চাইছি না, যদি খায় মানে সেই তুলসী গাছে জল দিয়ে খেয়ে যে শুয়েছে না, সেই থেকে আর ওর কোনো সার নেই। তো বন্ধুরা দেখো, মিঠাইয়ের অবস্থা দেখে মনটা খুবই খারাপ লাগে, জানি না জ্বরটা কতক্ষণে ছাড়বে। আর কান্নাকাটি তো সেইভাবে করছে না, খালি ঘুমিয়েই যাচ্ছে, খাওয়া দাওয়াও করেনি। একবার ডেকে দেখি যদি ছানাটা খায় তাহলে একটুও পেটটা ভরবে। তো ব্লগটা আজকেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।